সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, WH question দ্বারা সেন্টেন্স কীভাবে মেকিং করা যায় বা সেন্টেন্স তৈরি করা যায় WH question দ্বারা আমরা পার্ট ফোরের মাধ্যমে আলোচনা করব। ইতিপূর্বে আমরা তিনটি পার্টে WH question দ্বারা কীভাবে প্রশ্নবোধক বা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায় আমরা আলোচনা করেছি। আজকে পার্ট ফোরে আরও বিস্তারিত আলোচনা করব। যেমন আমরা উদাহরণ হিসেবে যদি বলি, সে কাজটি করেছে, সে কাজটি করেছে, He has done the work, he has done the work, সে কাজটি করেছে। এটি অ্যাসার্টিভ সেন্টেন্স প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এটিকে যদি আমরা সাধারণভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স করি, সে কি কাজটি করেছে, অক্সিলারি ভার্ব হ্যাজ বাক্যের প্রথমে বসিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। যেমন has he done the work, সে কি কাজটি করেছে। এখন আসি WH question ব্যবহার করে কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। Has he done, has he done অর্থাৎ auxiliary verb plus subject plus ভার্বের V3 present perfect টেন্সে what, when, how, which ইত্যাদি। এই হ্যাজ he done অর্থাৎ অক্সিলারি ভার্বের পূর্বে what, which, when, how, where, who ইত্যাদি বসিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়, অর্থাৎ WH question দ্বারা। যেমন what has he done, সে কী করেছে। Which has he done, সে কোনটি করেছে। What has he done অর্থাৎ হ্যাজ he ডানের পূর্বে হোয়াট বসেছে। What has he done, which has he done অর্থাৎ সে কী করেছে এবং উত্তর আসবে সে কাজটি করেছে। Which has he done, সে কোনটি করেছে, সে স্পেসিফিক উত্তর আসবে। যদি বলি how has he done the work, সে কীভাবে কাজটি করেছে। How has he done the work, সে কীভাবে কাজটি করেছে। হ্যাজ he ডানের পূর্বে WH question হিসেবে হাউ বসেছে। When has he done the work, সে কখন কাজটি করেছে। When has he ডানের পূর্বে হোয়েন বসেছে। Who has done the work, কারা কাজটি করেছে বা হু কে কাজটি করেছে। Who has done the work, কে কাজটি করেছে। তারা আরেকটি উদাহরণ দেখব, তারা ফুটবল খেলেছে। They have played football. Normally আমরা অক্সিলারি ভার্ব প্রথমে নিয়ে আসবো। Have they played football, তারা কি ফুটবল খেলেছে। WH question হিসেবে আমরা এখন ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব। What have they played, তারা কি খেলেছে। What have they played, তারা কি খেলেছে। Which have they played, which have they played, তারা কোনটি খেলেছে। When have they played, তারা কখন খেলেছে। How have they played, তারা কিভাবে খেলেছে।
Where have they played? তারা কোথায় খেলেছে? Where have they played? তারা কোথায় খেলেছে? Who have played? কারা খেলেছে? Who have played? কারা খেলেছে? Who have played? কারা খেলেছে? অর্থাৎ অক্সিলারি ভার্ব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এখানে have they played, have they প্লেডের পূর্বে what, which, when, how, where ইত্যাদি WH question বসিয়ে সাধারণ যে ইন্টারোগেটিভ সেন্টেন্সটি রয়েছে have they played, have they played football বা have they প্লেডের পূর্বে what have they played, তারা কী খেলেছে, which have they played, when have they played, তারা কখন খেলেছে, how have they played, where have they played, who have played, কারা খেলেছে। এভাবে WH question দ্বারা শুদ্ধভাবে ইংরেজিতে অসংখ্য ইংরেজি প্রশ্নবোধক বাক্য তৈরি করা যায় বা Sentence making করা যায়। এই ভিডিওটি ভালোভাবে বুঝে ইংরেজিতে WH question দ্বারা অতি সহজেই ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা যাবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।